মানুষ চোখগুলো বড় বড় করে ওই যে ধরতে আসছে, ওই যে ওই যে হ হ ধরতে আসছে, হা হুতাশ করতে করতে মারা গেল, খালেমাও পড়তে পারলো না। কত মানুষ দেখেন না বাজার গালি দিতে দিতে মারা যায়, কত মানুষ মদ পান করতে করতে মারা যায়, কত যুবক পিকনিকের নামে লাসালাসি করতে গিয়ে মারা যায়। হে ভাই, কার কখন মৃত্যু হবে, কিভাবে দুনিয়ার থেকে আমরা বিদায় নেব কেউ জানে না। এই জীবনে বাজান গো আমার, যত ধর্মের মানুষ এই পৃথিবীতে বসবাস করে সবাই বিশ্বাস করে মৃত্যু এটা চিরন্তন সত্য কথা। সব ধর্মের মানুষ বিশ্বাস করে জন্ম হয়েছে মৃত্যু একদিন হবে, বেঁচে আছি এটাই অস্বাভাবিক, মৃত্যু হবে এটাই স্বাভাবিক। হায়াতের জিন্দেগিতে কে কখন মারা যাব এই তারিখটা কিন্তু ফিক্সড করা আছে বাজান, মৃত্যুর তারিখটা নির্ধারিত, কিন্তু আপনি আমি জানি না। এ তরুণ যুবকেরা, মৃত্যু বড় কঠিন, মৃত্যু বড় ভয়ঙ্কর। আল্লাহ নবী ইদ্রিস আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহ নবী ইদ্রিস, মৃত্যুর যন্ত্রণা আপনার কাছে কেমন মনে হয়েছে? ইদ্রিস আলাইহিস সালাম ডেকে বলেন, জ্যান্ত ছাগলের গা থেকে চামড়া খসাইলে ছাগলের যেমন কষ্ট হয়, মৃত্যুর যন্ত্রণা আমার কাছে তেমনি কষ্টকর মনে হয়। একটা নবীর কাছে যদি মৃত্যুর যন্ত্রণা এমন মনে হয়, আপনার আমার মৃত্যুর যন্ত্রণাটা কতটা ভয়ঙ্কর হতে পারে একটু চিন্তা করার দরকার আছে না নয়? আজকে যদি আল্লামা সাইদি হুজুর বেঁচে থাকতো, তারেও চেয়ারে বসায়া দিত তিনি কে? আফসোস, হারিয়ে ফেললাম। আর একটি আয়াত আছে না নাই? আল্লাহ কি বলেন পরের আয়াতে মনোযোগ দিয়ে শোনেন, কানটা খাড়া করেন, খুবই গুরুত্বপূর্ণ মেসেজ আছে আয়াতের ভিতরে। আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন, মৃতকে জীবিত করার ক্ষমতা কার? পৃথিবীর সমস্ত নেতারা একত্রিত হয়ে একটা মৃত শরীফ ওসমানকে কি জীবিত করার ক্ষমতা আছে? ওদের মারার ক্ষমতা আছে, কিন্তু জীবিত করার ক্ষমতা নাই। কথা বলেন। আর মৃতকে জীবিত করার ক্ষমতা কার? তাহলে বাহাদুরি করে লাভ নাই। পৃথিবীর সব নেতা একত্রিত হয়া ওদের যত আপডেট অস্ত্র আছে, যত ধরনের বোমা আছে, গুলি আছে, সব যদি আকাশের দিকে নিক্ষেপ করে, এক ফোঁটা আসমান থেকে বৃষ্টি আনার ক্ষমতা পৃথিবীর কোন নেতার আছে? ওদের যত অস্ত্র আছে জমিনের ভিতরে গুলি বর্ষণ করে একটা আলু বের করার ক্ষমতা আছে? তাহলে বলেন ক্ষমতা কার? এলে সব ভুয়া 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 কথা কয়।
ক্ষমতা আছে, জনগণ সালাম দেয়, পুলিশ সালাম দেয়, ক্ষমতা নাই রাস্তা রিক্সাওয়ালাও টাইম দেবে না। কথা ক্লিয়ার? শোনেন শোনেন শোনেন, আল্লাহ আল্লাহ আমাদেরকে কত সুন্দর করে আমাদের মালিক জানায় দিচ্ছে, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ পরীক্ষা করে দেখব আমলের দিক দিয়ে কার আমল কত বেশি উত্তম, কার আমল কত বেশি ভালো। যার আমল ভালো তার আখিরাত ভালো, যার আমল খারাপ তার আখিরাত হয়ে যাবে বরবাদ। আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন আপনাকে আমাকে পরীক্ষা দেওয়ার জন্য। প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা ঘন্টা, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মাস, প্রত্যেকটা বছর, প্রত্যেকটা যুগ, হায়াতের জিন্দেগির প্রত্যেকটা দিন পরীক্ষা চলছে আপনার। আপনি ঘুমায় আছেন, ঘুম থেকে ওঠেন, আল্লাহ বলেন আমি আল্লাহ পরীক্ষা করে দেখব আমলের দিক দিয়ে কার আমল কত বেশি ভালো, কে কত বেশি আখিরাতের জন্য উত্তম কিছু জমাইতে পাইছে, কার পরীক্ষা কতটুকু ভালো, আল্লাহ এটা দেখবেন। গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাজান। আয়াতের প্রথম দিকে একটু খেয়াল করেন, আল্লাহ বলেন আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন। আল্লাহ তাআলা সর্বপ্রথম মৃত্যুর কথা কেন বললেন বাজান? এই দুনিয়াতে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। দাদা আসছে, দাদার পরে বাবা আসছে, বাবার পরে আমি আসলাম, আমার পরে আমার সন্তানেরা আসলো, কিন্তু যাওয়ার বেলায় দাদার আগে নাতি চলে যায়, বাবার আগে সন্তান চলে যায়, বাবার কাঁধে সন্তানের লাশ, এটা পৃথিবীর সব চাইতে ভারী বোঝা। কথা বলেন না। একটা সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হবে নয় দশ মাস আগে খবর পাওয়া যায়, কিন্তু একটা মানুষ বিদায় নেবে নয় সেকেন্ড আগেও জানি না কার কখন কোথায় মৃত্যু হবে। কথা বলেন ঠিক কিনা? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। এই স্বাদ হলো দুই প্রকারের, মিষ্টি খাইলে যেমন মিঠা লাগে, নিম পাতা খাইলে যেমন তিতা লাগে। যারা ইমানদার, আল্লাহর প্রিয় গোলাম, নেককার বান্দা, তাদের মৃত্যুটা বড় মিঠা। মায়ের কোলে একটা শিশু দুধ পান করতে করতে যেমন ঘুমের মধ্যে চলে যায়, যারা ইমানদার তারা তেমনি ভাবে বিদায়। বড় দুনিয়ার রং তামাশায় যারা মেতেছিল, শয়তানের ধোকায় পড়ে যারা মিসগাইড হয়েছিল, পথভ্রষ্ট হয়েছিল, তাদের মৃত্যুর সময় দেখেন না কত মানুষ পেশাব পায়খানা করে দেয়, কত মানুষ দেখেন না বাজার দিয়া মুখের মধ্যে তুলে দেয়, গালসি বেয়ে বেয়ে শরবত বলে যায়, শরবত খাওয়ারও শক্তি থাকে না। কথা বলেন ঠিক কিনা? কত মানুষ চোখগুলো বড় বড় করে ওই যে ধরতে আসছে, ওই যে ওই যে হ ধরতে আসছে, হা হুতাশ করতে করতে মারা গেল, খালেমাও পড়তে পারলো না। কত মানুষ দেখেন না বাজার, গালি দিতে দিতে মারা যায়। কত মানুষ মদ পান করতে করতে মারা যায়। কত যুবক পিকনিকের নামে লাসালাসি করতে গিয়ে মারা যায়। হে ভাই, কার কখন মৃত্যু হবে, কিভাবে দুনিয়ার থেকে আমরা বিদায় নেব কেউ জানে না। এই জীবনে বাজান গো আমার, যত ধর্মের মানুষ এই পৃথিবীতে বসবাস করে সবাই বিশ্বাস করে মৃত্যু এটা চিরন্তন সত্য কথা। সব ধর্মের মানুষ বিশ্বাস করে জন্ম হয়েছে, মৃত্যু একদিন হবে, বেঁচে আছি এটাই অস্বাভাবিক, মৃত্যু হবে এটাই স্বাভাবিক। হায়াতের জিন্দেগিতে কে কখন মারা যাব এই তারিখটা কিন্তু ফিক্সড করা আছে বাজান, মৃত্যুর তারিখটা নির্ধারিত, কিন্তু আপনি আমি জানি না। এ তরুণ যুবকেরা, মৃত্যু বড় কঠিন, মৃত্যু বড় ভয়ঙ্কর। আল্লাহ নবী ইদ্রিস আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহ নবী ইদ্রিস, মৃত্যুর যন্ত্রণা আপনার কাছে কেমন মনে হয়েছে? ইদ্রিস আলাইহিস সালাম ডেকে বলেন, জ্যান্ত ছাগলের গা থেকে চামড়া খসাইলে ছাগলের যেমন কষ্ট হয়, মৃত্যুর যন্ত্রণা আমার কাছে তেমনি কষ্টকর মনে হয়। একটা নবীর কাছে যদি মৃত্যুর যন্ত্রণা এমন মনে হয়, আপনার আমার মৃত্যুর যন্ত্রণাটা কতটা ভয়ঙ্কর হতে পারে একটু চিন্তা করার দরকার আছে না নয়? নবীজি আমার অসুস্থ ইন্তেকালের সময় নবীজির অসুস্থতা দেখে ফাতেমা অজরে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছেন। নবী আমার ডেকে বলে, মা ফাতেমা, তোর চোখের পানি আমার সহ্য হয় না মা, আয় আয় আয়, তোর কানটা আমার মুখের কাছে লাগায় দি। নবীজি কি যেন বললেন, হযরতে ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল। আম্মা জান আয়েশা জিজ্ঞাসা করেন, ও আমার মেয়ে ফাতেমা, তোমার আব্বা জান কি এমন বলল মা, যার কারণে তোমার কান্নাটা বন্ধ হয়ে গেল? হযরতে ফাতেমা ডেকে বলে, মা, আমার আব্বা জান আমারে বলেছেন বাবার ইন্তেকালের পরে সর্বপ্রথম বাবার সাথে আমার সাক্ষাৎ হবে।